সকল দর্শনার্থীরা আপনারা এখন দর্শন করছেন ভক্তের ভগবান গোপালকে। এই গোপালকে কেউ তার পুত্র সমতুল্য স্নেহ করেন, কেউ ভাই বলে স্নেহ করেন, কেউ বা আবার তার সখা বলে স্নেহ করেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদনমোহন। সকল দর্শনার্থীদেরকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি এক ভক্তের গৃহে। আজ এখানে গোপালের জন্মদিন উৎসব উপলক্ষে গোপালের ভোগরাগ অনুষ্ঠান হচ্ছে, আপনাদেরকে সেটাই দর্শন করাবো। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে বলবেন জয় গোপাল জয়। এই গৃহেতে যে প্রভুজি থাকে ও মাতাজি থাকে, তারা এই গোপালকে তাদের সন্তান বলে মানে ও স্নেহ করে ও ভালোবাসে। আর এই গোপালও ওই প্রভুজি ও মাতাজিকে তার পিতামাতা বলেই তাদের সাথে অনেক রকমের লীলা করে থাকেন। তাহলেই চলুন আমরা সকলে মিলে গোপালের ভোগ দর্শন করি। আপনারা এখন দর্শন করছেন গোপালের ভোগ দর্শন। গোপালের ভোগ দর্শন করুন। ভোগ দর্শনে সকলের দুর্ভোগ যেন কেটে যায়। এবার সকলে মিলে কীর্তন শ্রবণ করুন। কীর্তন শ্রবণ করলে মনের পাপ ক্ষয় হয়ে যায়।
এবার গোপালের আরতি দর্শন করুন সকল দর্শনার্থীরা। এই মাতাজি তার গোপালকে সন্তানরূপে স্নেহ করে থাকেন। মাতাজি তার সন্তানকে আরতি করছেন।
পঞ্চপ্রদীপ আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি। করে নরহরি, আরতি করে নরহরি, আরতি করে নরহরি।